রমজান মাসে আমাদের হাজার হাজার টাকা বেঁচে যাবে এই একটা ঝালমুড়ি মশলা কিনলে, সাথে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি পুরো বাংলাদেশে। আমাদের বাসার মধ্যে ভাইয়া আর আমি হচ্ছে সব থেকে ঝালমুড়ি লাভার। ঝালমুড়ি আমাদের প্রতিদিন বিশ পঞ্চাশ টাকার খেতেই হবে। সো ওই দিন অনলাইনে Nutro Bite পেজে এই ঝালমুড়ির মশলাটা দেখে, যেটা গরুর মাংসের কিমার ঝালমুড়ি, এইটা দেখেই আমি অর্ডার করে দিছি। সাথে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই ঝালমুড়িটা হচ্ছে তোমার গরুর মাংসের কিমা দিয়ে তৈরি এবং এটাতে প্রায় পঁয়ত্রিশ রকম ইনগ্রেডিয়েন্ট দেওয়া। এই ঝালমুড়িটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা। তো মাত্র নয়শো নব্বই টাকায় এই এক কেজির গরুর মাংসের কিমার ঝালমুড়ি মশলাটা কিনলে রমজান মাসে আমাদের আর কিচ্ছুই লাগবে না। জাস্ট হচ্ছে মুড়ির সাথে একটু তেলও লাগবে না, সরিষার তেলও লাগবে না, জাস্ট হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, চাইলে হচ্ছে একটু এক্সট্রা করে আপনারা চানাচুর দিতে পারেন, চাইলে ঘুগনি অ্যাড করতে পারেন, এগুলো আরও বেশি স্বাদ বাড়ায়। তো বাসায় থাকা সব ইনগ্রেডিয়েন্ট দিয়েই কিন্তু এই ঝালমুড়ি মশলার সাথে মুড়ি বানিয়ে খাওয়া যাবে। এই ঝালমুড়ির মশলাটা ও একাই একশো, মানে একাই একশো, এটার সাথে আর কিচ্ছু লাগে না। চানাচুর দিলে আরও বেশি মজা লাগবে, বা ঘুগনি দিলে আরও বেশি মজা লাগবে, বাট যদি কিচ্ছু না থাকে শুধু মশলাটা দিয়ে মুড়িটা মাখায় খেয়ে দেখবেন, এত মজা এই ঝালমুড়ির মশলাটা। রমজান মাসে আমাদের মাত্র নয়শো নব্বই টাকা খরচ করে এই একটা ঝালমুড়ি মশলা কিনে রাখলে আর কিচ্ছু লাগবে না। নয়শো নব্বই টাকায় আপনারা অর্ডার করলেই কিন্তু এক কেজি ঝালমুড়িটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। এটা একদম সীমিত সময়ের জন্য সাত রোজা পর্যন্ত, মানে সাত দিনের মধ্যেই আপনাদেরকে অর্ডারটা করে ফেলতে হবে, তাহলেই কিন্তু আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন আমাদের ভিডিওর স্ক্রিনশট দিবেন বা আমাদের ভিডিওর নাম বললেই আপনারা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। নয়শো নব্বই টাকার এই এক কেজি গরুর মাংসের কিমার ঝালমুড়িটা আপনারা সবাই দ্রুত অর্ডার করবেন এবং খেয়ে রিভিউ দিবেন এটার টেস্টটা কেমন। I hope আপনাদের সবার ভালো লাগবে, এত মজা এই মশলাটা। অ্যান্ড এটার হচ্ছে আপনারা চাইলে পেজ থেকে অর্ডার করতে পারেন, চাইলে তাদের হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, এছাড়াও চাইলে আপনারা তাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো এখানে দেখো একদম বলে করে মাখিয়ে আমরা ভাই বোন মিলে একদম মজা করে সবাই মিলে খাইছি। ঝালমুড়ি মশলাটা আসলেই অনেক মজা, আপনারা সবাই অর্ডার করে ফেলেন। দেখেন আমার ভাই হচ্ছে মুড়ি পাগলা, আমিও মুড়ি পাগলা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।